আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ আল্লাহ পাকের রহমতে ভালো আছি। আজকের ভিডিওটা একটু ভিন্ন রকম। আপনারা যারা ব্যায়াম করতে চান, শরীরের অতিরিক্ত ফ্যাট লস করতে চান, ওয়েট লস করতে চান, তারা আসতে পারেন আমার জিমে।
ছেড়ে মোবাইলে দিয়ে ছেড়ে। হ্যাঁ,
ছোটোখাটো একটা জিম। দেখেন এই জিমে কি কি ব্যায়াম করানো যায়, কি কি ব্যায়ামের যন্ত্রপাতি আছে, সংক্ষিপ্ত একটা ভিডিও দেখানো হয়েছে। দেখেন, আপনি ব্যায়াম করলে আপনার ব্যায়ামের রেজাল্ট আসবেই আসবে।
মার।
আপনি যদি একটানা পনেরো বিশ দিন করেন, একটা রেজাল্ট আপনি পাইবেনই।
হুম, চলো।
পনেরো বিশ দিন করার পরে বিশাল একটা রেজাল্ট আপনি পাইবেন। তো দাওয়াত রইল নাকশি বাজার আমার জিমে আইসা ঘুরা দেখা যাবেন। জিম না করলেন আইসা দেখা গেলেন, দেখলেও ভালো লাগবো। আবার একটা জিনিস দেখলে আপনার আগ্রহ হয়।
মার, হাত মার, হাত মার, হাত মার।
হ্যাঁ, ব্যায়াম করলে আপনার শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে, সহজে কোনো ছোটোখাটো রোগ বলে আপনার কাছে ভিড়তে পারে না।
ওকে, আর মার, মার, আরেকটা মার,
দয়া করে আমার ইউটিউব চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে দিয়েন।
আরেকটা বার।
আশা করি আমার চ্যানেলে এমন কোনো ভিডিও আপলোড হইব না যা দ্বারা আপনাকে দুনিয়া এবং আখেরাতের লস হয়।